আসসালামু আলাইকুম। 7/5/2025। আজকে নিজের বাগানের কলা নিজেই কাটলাম, কারণ এখন বাগান ভাঙ্গা তো, এখন ওইরকম পর্যাপ্ত পরিমাণ ব্যাপারীও পাচ্ছি না বাগান থেকে নেওয়ার জন্য। আপনারা যদি এখনও বাগান থেকে কিছু কলা নিতে চান, নিতে পারবেন, কারণ বাগান ভাঙ্গা বাগান, বাজারে কলা নিয়ে গেলে অনেক বড় বড় দেখা যায়, বাগানে বর্তমানে ছোটো ছোটো কলা দেখা যায়। আপনারা আসলেও যেটা মনে করেন ওইটা আসলে এটা না, কারণ হলো এই কলাগুলো বাগান থেকেই যায়, কোনো মিল ফ্যাক্টরি থেকে কলাগুলো তৈরি হয় না। আপনারা বাগানে আসার পরে বাগানে কলা পছন্দ হয় না, ছোটো দেখা যায়, দানা কম হয়েছে, বুঝতে। মূলত ভাই একটা কলার যখন দানা হয়ে যায়, এটা কি বাগানে রাখা সম্ভব? ভাই কোনোভাবে সম্ভব না। সেজন্য ওই বাগানের কলা যখন দানা হয়ে যায় দু একদিন আগে কাটা হয়। সাগর কলা বিশেষ করে বেশি দানা বা বড় হয়ে গেলে, হাই বোল্ডার হয়ে গেলে বুটা জায়গা গাড়িতে ভরা যায় না, সেজন্য হালকা মিডিয়াম দানাই পড়ে। চাম্পা কলা সেম, যে কোনো কলার সিস্টেম এটাই। যদি আপনারা সরাসরি হাই বোল্ডার দানা বাগান থেকে নিতে চান, প্রতিনিয়ত আপডেট জানতে হবে। আপডেট জানতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকন চাপ দিয়ে রাখতে হবে, কারণ আমি যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে যায়। মনে করেন আজকে একটা কলা বাগানের হাই বোল্ডার ভালো দানার একটা কলার আপডেট দিলাম, কিন্তু ভাই দুই দিন পরে যদি ভাই ওই বাগানের কী অবস্থা, আসলেও আমরা যখন দেখি একবারে কলা পাড়ার মতো বা দু একদিন সময় বা 2-3 দিন থাকে, তখন আমরা একটা ভিডিও দিই। এই ভিডিও দেওয়ার কারণ হলো দুই একদিনের মধ্যে যদি কোনো ব্যাপারী আসে বা বাজারে আসে, আমরা বাজারে নিয়ে দিতে পারি, বাগান থেকে সে সংগ্রহ করতে পারে। বাগান থেকে সংগ্রহ করলে অনেক খরচ কম পড়ে, বাজারে খরচটা অনেক বেশি কস্টিং। সেজন্য ভাই আপনারা যে যেখান থেকেই কলার ব্যবসা যার কাছ থেকেই করেন না কেন, আপনারা একটা মনোযোগ সহকারে দেখবেন বাজার প্রতিনিয়ত আপডেট করে। যখন একটা জিনিস দেখবেন বাজারের দাম প্রতিনিয়ত 2 টাকা, 1 টাকা, 10 টাকা বাড়তে আছে বাড়তে আছে, তখন বাগান থেকে কলা কিনা রাখলে আপনি সবসময় লাভবান হবেন। আরেকটা জিনিস আছে, যখন দেখবেন বাজার কমতে আছে 2, 4, 10, 20, 50 টাকা প্রতি ছড়িতে, তখন যদি ওই বাগান থেকে কলা কিনে আপনি লস খাবেন। তখন আপনি বাজার থেকে কলা কেনাটাই সবচেয়ে উত্তম। আপনারা এই দুটা জিনিস যদি খেয়াল করতে পারেন, তাহলে আপনারা ব্যবসা করতে পারবেন। আর মূলত আপনারা যে যেমনি ব্যবসা করেন না কেন, হালাল ব্যবসা করেন, আপনারা সৎ ব্যবসা করেন, আশা করি আপনারা সবসময় ভালো ব্যবসা করবেন, ভালো স্বাবলম্বী হবেন। ভাই ব্যবসা হলে হালাল জিনিস, আপনারা যেখান থেকে ব্যবসা করেন না কেন ভালো মানুষ ধরে ব্যবসা করবেন, কোনো দালাল চক্করে পাল্লাত পড়বেন না। কারণ দালাল চক্করে দেখা যায় কি আপনার ব্যবসা এমনভাবে করাবো, পরে লাস্টে এক চালান নেওয়ার পর আর আসতে মন চাইবো না। সেজন্য ভাই আপনাদের বারবার অনুরোধ, আমার নাম্বার যোগাযোগ করে সর্বোচ্চ চেষ্টা করবো সব দিক দিয়ে সহযোগিতা করার জন্য। আমার মোবাইল নাম্বার 01917842618। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।